গুরুতর অসুস্থ অভিনেত্রী স্বস্তিকা দত্ত। এর বড়সড় ক্ষতি করে ফেলেছেন এই অভিনেত্রী। জুন মাসে তার পরবর্তী ছবি আনুপ্রিয়া ভূতের হোটেলের যাবতীয় কাজ আরম্ভ করেছিলেন তিনি। এই বর্ষার মধ্যেই উত্তরবঙ্গে চলছিল তার সিনেমার শ্যুট। তারই মাঝে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন তিনি। স্বস্তিকার চোখের চোখের কোণে বড়সড় ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যথায় ছটফট করছেন তিনি। কিন্তু কি করে এমন ঘটনা হলো? সামাজিক মাধ্যমে স্বস্তিকা জানিয়েছেন, আমি শুনেছি যা হয় তা নাকি ভালোর জন্যই হয়, কিন্তু আমি গতকাল আমার নতুন ছবি আনুপ্রিয়ার ভূতের হোটেলের জন্য শ্যুট করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার চোখে মারাত্মক ব্যথা আরম্ভ হয়। সঙ্গে সঙ্গে সংস্থার তরফ থেকে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। কর্নিয়ার ড্যামেজের সঙ্গে লড়ছি আমি। তিনি আরও লেখেন, কেন, কিভাবে, কখন হলো আমি কিছুই জানি না, কিন্তু বিশ্বাস করুন পৃথিবীর মারাত্মক যন্ত্রণা ভোগ করছি আমি। স্বস্তিকার এমন খবরে চিন্তিত তার ভক্তরা। খুব শীঘ্রই তার নতুন ছবি শ্যুট কমপ্লিট হয়ে যেত। এরই মধ্যে তার খবরে ছবির নির্মাতা সহ দর্শকরা খুবই চিন্তিত। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।